জীববিজ্ঞান অনুষদ অর্থাৎ জীববিজ্ঞান স্কুল, যারা পরীক্ষা দিবেন বি ইউনিট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে খুলনা বিশ্ববিদ্যালয়। তো নির্দেশনা এবং যে সকল সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। খুলনা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বি ইউনিটে অধীনে জীববিজ্ঞান চার বছর মেয়াদী বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদনের যোগ্যতা তোমরা জেনেই তোমরা আবেদন করেছো, কারণ আবেদনের যোগ্যতা আবেদন তো কার্যক্রম জানুয়ারি দশ শুরু হয়ে এবং ফেব্রুয়ারি দশ শেষ হয়ে গেছে। তো এখন রয়েছে তোমাদের আসন সংখ্যা অজানা, যে আসন সংখ্যা কয়টি রয়েছে এবং কোন ডিপার্টমেন্টে কত বছর মেয়াদি করতে হবে কোর্স। তো এই সকল তথ্য তোমাদের কাছে এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো প্রথমত রয়েছে ডিসিপ্লিন অর্থাৎ ডিপার্টমেন্ট এগ্রিটেকনোলজি চার বছর মেয়াদি, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধা একটি এবং উপজাতি একটি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং চার বছর মেয়াদি কোর্স, সাধারণ আসন আটত্রিশটি এবং মুক্তিযোদ্ধা একটি, উপজাতি একটি আসন রয়েছে। এনভায়রনমেন্ট সায়েন্স চার বছর মেয়াদি কোর্স এবং আটত্রিশটি সাধারণ আসন, মুক্তিযোদ্ধা কোটা একটি, উপজাতি একটি আসন রয়েছে। Fisheries and marine resource technology চার বছর মেয়াদি এবং সাধারণ আসন রয়েছে আটত্রিশটি, উপজাতি একটি, মুক্তিযোদ্ধা একটি। এবং ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি চার বছর মেয়াদি, সাধারণ আসন আটত্রিশটি এবং মুক্তিযোদ্ধা একটি, উপজাতি একটি। ফার্মেসি চার বছর মেয়াদি, সাধারণ আসন আটত্রিশটি, উপজাতি একটি, মুক্তিযোদ্ধা একটি। সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট চার বছর মেয়াদি, সাধারণ আসন আটত্রিশটি, মুক্তিযোদ্ধা একটি, উপজাতি একটি। অর্থাৎ সাধারণ আসন যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন, সাধারণ আসন বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে দুইশো ছেষট্টিটি, মুক্তিযোদ্ধা আট ষাটটি এবং উপজাতি ষাটটি মোট আসন রয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য একটি সংরক্ষিত আসন রয়েছেন। তা মুক্তিযোদ্ধা উপজাতি কোটার কোনো প্রার্থী পাওয়া না গেলে সাধারণ আসন দ্বারা পূরণ করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে। তো দ্বিতীয়ত রয়েছে একটি আসন রয়েছেন যারা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন। তো তৃতীয় রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষায় নম্বর বন্টন, অর্থাৎ তোমাদের কোন বিষয় থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথমত হয়েছে তোমাদের এমসিকিউ। এমসিকিউ তোমাদের হবে জীববিজ্ঞান থেকে পনেরো মার্কস, রসায়ন বারো মার্কস এবং গণিত বারো মার্কস এবং পদার্থবিজ্ঞান বারো মার্কস, ইংরেজি থেকে নয় মার্কস। মোট ষাট মার্কসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটে এই সকল বিষয় থেকে। এবং লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা তোমাদের চল্লিশ মার্কের হবে। চল্লিশ মার্ক দশ মার্কের আসবে জীববিজ্ঞান, রসায়ন আট মার্ক, গণিত আট মার্ক, পদার্থ আট মার্ক এবং ইংরেজি আট মার্ক। মোট চল্লিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটে এ সকল বিষয় থেকে।
দ্বিতীয়ত বলা হয়েছে পরীক্ষা বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভর্তি পরীক্ষা এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পঁয়তাল্লিশ মিনিট, লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিট এবং এমসিকিউ ভুল উত্তরের জন্য পঁচিশ পার্সেন্ট কর্তন করা যাবে। অর্থাৎ পঁচিশ মার্কের জন্য তোমাদের একটি মার্কস যদি একটি মার্কস সঠিক হয় সে একটি মার্কসের তিন চার ভাগের এক ভাগ কাটা যাবে, অর্থাৎ চারটি ভুলের জন্য একটি মার্কস কাটা যাবে। তো দ্বিতীয়ত রয়েছে নির্দেশনা। দ্বিতীয়ত নির্দেশনা রয়েছে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ভিত্তিতে মেধা তালিকা অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে। মেধা তালিকা অপেক্ষমান তালিকা প্রস্তুতের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ বিবেচিত হবে না। অর্থাৎ তোমাদের যে মেধা তালিকা বা চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে সেটি তোমাদের জিপিএ, এইচএসসি, এসএসসি তোমরা জিপিএ যে আবেদন যোগ্যতা আবেদন করেছো সেই জিপিএ অনুযায়ী তোমাদের মেধা তালিকা প্রকাশ করা হবে না। তোমাদের শুধু তোমরা যে এমসিকিউ বা লিখিত পরীক্ষা দিয়েছো সেই ফলাফল অনুযায়ী তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। এবং মেধা তালিকা নির্বাচিত হলে এমসিকিউ ন্যূনতম তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। তো তোমাদের লিখিত পরীক্ষা তোমরা বেশি পেলে কিন্তু এমসিকিউ তো কম পেলে, কিন্তু তোমাদের এমসিকিউ মাস্ট তিরিশ পার্সেন্ট তোমাদের পেতে হবে। একশো মার্কসের ভিতরে তোমাদের তিরিশ মার্কস মার্কস এই পার্সেন্ট পেতে হবে। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, অর্থাৎ মেধা তালিকা কোন ভিত্তিতে তোমাদের করা হবে, অর্থাৎ নম্বর বিভাজন কিভাবে করা হবে সে তথ্য দেওয়া হয়েছে। তো বলা হয়েছে ভর্তি পরীক্ষার প্রাপ্ত সর্বমোট ভিত্তিতে পৃথকভাবে সাধারণ আসন, মুক্তিযোদ্ধা, উপজাতি, বিকেএসপি এর জন্য সংক্ষিপ্ত আসন সহ মেধা তালিকা প্রস্তুত করা হবে। পরীক্ষার্থীদের প্রাপ্ত মোট নম্বর সমান হলে যথাক্রমে জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরের অগ্রাধিকার ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী সমান বা ভর্তি পরীক্ষা দিয়েছেন কিন্তু অনেকেই সমান নম্বর পায়, কিন্তু তাদের সমান মানে দেওয়া হবে, সমান হলেও তাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। জীববিজ্ঞান, রসায়ন তারা কারা কত পেয়েছে সেইটা দেখা তাদের আবার অন্য রকমের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো তোমার তো আবেদন কবে শেষ, কবে শুরু শেষ, হ্যাঁ তো তোমরা জেনেই গেছো। কিন্তু এখন রয়েছে ভর্তি পরীক্ষা কবে হবে তোমাদের। ভর্তি পরীক্ষা এপ্রিল মাসে তোমাদের আঠারো তারিখ তোমাদের ভর্তি পরীক্ষা হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। প্রথম তিরিশ মিনিট দশটা থেকে দশটা ত্রিশ মিনিট পরীক্ষার্থীদের পরিচয় শনাক্তকরণ উত্তরপত্রের স্বাক্ষর প্রদান করা হবে। অর্থাৎ তোমাদের তো এক ঘন্টা ত্রিশ মিনিট এমসিকিউ পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম ত্রিশ মিনিট অর্থাৎ প্রথম ত্রিশ মিনিট তোমাদের তোমাদের পরীক্ষা শুরু হবে। যে দশটা থেকে দশটা থেকে এবং দশটা তিরিশ থেকে তোমাদের শনাক্ত করা হবে কোন স্বাক্ষর তথ্য সব ফলাফল ফলাফল প্রকাশ করা হবে তোমাদের এপ্রিল মাসের তিরিশ তারিখ। অনলাইনে রিসিভমেন্ট পছন্দ করতে পারবে, অনলাইনে তোমার ডিপার্টমেন্ট কোনটি কোনটা নেবা সেটি তোমাদের পছন্দ করতে পারবে মে মাসের এক তারিখে মে মাসের তিন তারিখ পর্যন্ত। এবং দ্বিতীয়ত হচ্ছে চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ করা হবে এই মে মাসের আট তারিখ। মেধা তালিকা বোর্ড থেকে ভর্তি, মেধা তালিকা ভর্তি শুরু হবে মে মাসের পঁচিশ তারিখ থেকে মে মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত সকাল নয়টা তিরিশ মিনিট থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত।
তো প্রথম অপেক্ষমান তালিকা থেকে ভর্তির জন্য নাম ও নিবন্ধন ভর্তি আঠাইশ মে মাসে আঠাশ তারিখ অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। নাম নিবন্ধন সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত ভর্তি ভর্তি দুপুর বারোটা থেকে তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ ফলাফল নাম নিবন্ধন করা হবে নয়টা ত্রিশ থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। ভর্তি ভর্তি শুরু হবে বারোটা থেকে বিকাল তিনটা ত্রিশ মিনিট পর্যন্ত মে মাসের আঠাশ তারিখ। ওরিয়েন্টেশন ক্লাস, অর্থাৎ তোমাদের নতুনভাবে বড় নতুন ক্লাসে যাবে, তার জন্য তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে জুলাই মাসের এক তারিখ। তো বিশেষ নির্দেশনা যা দেওয়া হয়েছে, বিশেষ নির্দেশনা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য খুলনা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে সকল তথ্য প্রবেশপত্র তোমরা ডাউনলোড করতে পারবে এবং ভর্তি পরীক্ষায় যোগ্য প্রার্থী তালিকা খুলনা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে বি ইউনিটের সকল তথ্য তোমরা প্রকাশ করা হবে বা জানতে পারবে। অর্থাৎ তোমরা সকল তথ্য ওয়েবসাইট থেকেই তোমরা জানতে পারবে। অর্থাৎ ওয়েবসাইট ছাড়াও আমি তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরার জন্য যদি ভালো লাগে তো চ্যানেলটি, ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও যদি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ।